হামিদ। সবাই বলো না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। বাবা, নবীজির দুরূদ পড়তে কি কোনো কষ্ট হয়? এই কথা বলেন না, কষ্ট হয়? তা মন উজাড় করে দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ধন্য গো আমেনারে, ধন্য তোমার জিন্দিগি, তোমার কদমে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। দেখা দিয়া নূর নবীজি পুরাও মনের বাসনা, আপনার দেখা না পাইলে জীবন রাখা বিসন্ধ্যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মা আমেনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, ওরে সেই নূরেরই নাম রাখিলেন মোহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা হো আল্লাহ আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতারাম, ফকির বাড়ি দরবার শরীফের পীর সাহেব কেবলা উপস্থিত আছেন হযরতে ওলামায়ে কেরাম, আমার বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রব্বুল আলামিন আপনাকে আমাকে পছন্দ করে এই রবিউল আউয়াল নবীজির আগমন রাত্রে আসার মতন বসার মতন তৌফিক দিছেন, সেই জন্যই মালিকের শুকরিয়া। সবাই উচ্চ কণ্ঠে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন। আজকে ঈদে মিলাদুন্নবীর দিন, ঠিক কি না? ঈদে মিলাদুন্নবী কি? ওয়ালিদ ও মৌলুদ, নবজাত শিশু, মিলাদুন্নবী নবীজির আগমন, ঠিক কি না? আমার নবীজির আগমন যদি না হতো আমরা কি নামাজ পাইতাম? এই কথা কন না কা, আপনারা এই সামনে দিয়ে কেউ যাবেন না। আচ্ছা, নবী যদি না আসতো আমরা নামাজ পাইতাম? আচ্ছা, নবীজি না আসলে আমরা হজ পাইতাম? নবীজি না আসলে আমরা যাকাত পাইতাম? নবীজি না হলে আমরা কোরআন পাইতাম না, ঠিক কি না? সেই নবীর আগমনে আমরা আসতে পারে কি বেজার না খুশি? আরো জোরে বলেন।
আসেন, আমার নবীজির আগমনের আগে একজন নবী আসছে, ঈসা রুহুল্লাহ। ঈসা রুহুল্লাহ তার কাউমকে বলে, ও আমার কাউমেরা, আমি ঈসা রুহুল্লাহ চলে যাইতেছি, আমার পরে একজন নবী আসবে, ওই নবীর নাম আসমানে আহম্মদ, জমিনে তার নাম হবে মোহাম্মদ। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা ওই নবী মুহাম্মাদের গুণগান করবে। ঈসা আলাইহিস সালাম বলেন, আমি ঈসা রুহুল্লাহ হতাম না, আমার মা মারিয়াম হতো না, আদম থেকে আমি পর্যন্ত কোনো নবী হতো না। ওই নবী আসমানে যার নাম আহম্মদ ফেরেশতারা জানে, জমিনে তার নাম হবে মুহাম্মদ। হাসরের ময়দানে যিনি জান্নাতের প্রথম যাবে, যিনি হাসরের ময়দানে কাউসারের পানি আগে খাবে, যিনি হাসরের ময়দানে মাকামে নূরের কুরসির মধ্যে বসে সমস্ত নবীদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছাইয়া দিবে। আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ, আমার বন্ধু রহমাতাল্লিল, আমার বন্ধুকে ভালোবাসো। বাবা, আমি একটা কথা বলতে চাই। আমার দেশে অনেক ভাইরা বলে যে মিলাদুন নবী রসুলের মিলাদ করা যাবে না, বলে কি না? আচ্ছা, মিলাদ যদি না হয়, আমার দেশে কিছু ভাইরা আছে সিরাতুন নবী করে। কি নবী করে? সিরাতুন নবী। আরে মিলাদ যদি না হতো সিরাত হইতো না, ঠিক কি না? আমার নবী মোস্তফা যদি না আসতো, আমরা আল্লাহ পাক নিজে বলেন, ইজা জোকের তু জোকের তা মাই, যেখানে আমি আল্লাহর নাম নেওয়া হবে সেখানে আমার বন্ধুর নাম নেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন বাবা, আমার নবী কে ছিল? আচ্ছা, আপনাদের কাছে জানতে চাই, আমার নবী নূর না মাটি? আরো জোরে। আচ্ছা, কোরআনে তো দুই পদের আয়াত আছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, সূরা কাফ লাস্টের আয়াত। এই আয়াত দিয়ে আমার কিছু ভাইরা আছে, এরা বলে নবীজি আমার মতন মানুষ। জোরে কন নাউজুবিল্লাহ। নবীজি বাশার রূপে আসছে, কথাগুলা খেয়াল করেন। আচ্ছা, আপনাকে কমলাপুর রেল স্টেশনে পাথর আছে না? এই কথা কন না কা? আচ্ছা, রেল স্টেশনে পাথর আছে, মক্কা আসওয়াদ নামে পাথর আছে, দুই পাথর কি সমান? এই কথা কন না কা? আসওয়াদ পাথরে সুমা দিলে গুনাহ মাফ হয়, আর কমলাপুর রেল স্টেশনের পাথরে সুমা দিলে প্রস্রাবের গন্ধ হয়, ঠিক কি না? আরে গাদা, নবীজি মানুষ রূপে আসছে সত্য, আমাদের মতন যদি বলস তুই বেঈমান হইয়া যাবি। আল্লাহ সূরা মুমিনের চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালাইন আতাতুম বাশারুম মিসলুকুম ইন্নাকুম ইনদাল্লাহ খাসিরুন। যদি তোমরা তোমাদের মতন একটা মানুষের অনুসরণ করো, তাফসীরে রুহুল মানির মধ্যে আছে, তুমি কাফের হইয়া যাবা। রসুল মানুষ রূপে আসছে কথা সত্য, আমার দিকে তাকাইলে জাহান্নাম হারাম হবে না। নবী মোস্তফার দিকে তাকাইলে আমার আল্লাহ বলে মান রানি ফি মানামি ফাকাদ হাক্কা, আমার বন্ধুর দিকে তাকাইলে আমি আল্লাহ পাক তোর জন্য জাহান্নামের আগুন হারাম করে দিব। আরো জোরে বলেন। আচ্ছা, আমরা মারফেডে হইছি না? এ কথা বল না কা? আমরা মারফেডে হইছি। আমার মার যখন আমরা জমিনে আসছি, সন্তান যখন বের হয় মার রক্ত যায় কি না? এই কথা কন না কা? আসেন বাবা, নবীজি নূর না মাটি? ওই যারা মাটির ব্যবসা করো বন্ধু, ঝগড়া আমরা করতে চাই না, ঝগড়া বহুত হয়েছে। এখন আকলের কথা হবে, বিবেকের কথা হবে, কোরআনের কথা হবে। মা আমেনাতু সাদিয়া বলে, দুনিয়ার মানুষ, আব্দুল্লাহ যখন আমাকে বিবাহ করলেন, বাসর ঘরে গেলেন, যাওয়ার পরে আমার কপালে যখন সুমা দিবে, শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আসাবা সুন্নার মধ্যে লেখেন, মাদারিজুন নবুয়াত কেতাবের মধ্যে লেখেন, মা আমেনা বলেন, যখন আব্দুল্লাহ আমার কপালে সুমা দিল, আমি কে জানি বলতে আছে, জিবরাইল আব্দুল্লাহ আমেনার কপালে সুমা দিবে, পিছন থেকে ধাক্কা দিয়ে আব্দুল্লাহর কপালের নূরটা আমেনার নাক দিয়া তার হেরেমে ঢুকাইয়া দাও। আরো জোরে বলেন, কথাগুলা খেয়াল করবেন। আব্দুল্লাহ এখন আব্দুল্লাহর নূর নাই। আব্দুল্লাহর জন্য একজন মহিলা পাগল ছিল, ওয়ারাকা বিন নওফলের কন্যা মারিয়ম, বেদায় ওয়ান নেহায়া আল্লামা কাসির তানার বেদায় ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড সাড়ে আটশো বছর আগের কেতাব। উনি বলেন, ওয়ারাকা বিন নওফলের কন্যা আমাকে দেখলে পাগল হইয়া যাইত, যে ডাক দিত, আব্দুল্লাহ আমার বাসায় আসো, ওনারে খেজুর খাওয়াইতো, আদর করতো। আর একদিন বলে, আমার বাবা বড় বড় লোক মানুষ, যদি তুমি আমাকে বিয়া করো ভাই, তাহলে আমার সব সম্পদ তোমাকে দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বলে, বোন আমি তো ডাইরেক্ট বলতে পারি না, আমার বাবার কাছে একটু জিজ্ঞাসা করে আসি। আব্দুল্লাহ যখন আমেনার বিবাহ করলেন, পরের দিন আমেনাকে আব্দুল্লাহ বলেন, কথা বলেন না মেহরবানি করে। আব্দুল্লাহ আমেনাকে বলতেছে, বিবিরে, মক্কার ভিতর একটা মহিলা আমাকে ভালোবাসতো, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি ওই ওয়ারাকা বিন নওফলের কন্যা মারিয়ামকে বিবাহ করতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ। আমেনা বলতেছেন, যাও, তোমার মনে যখন চাইছে যাও গা, সমস্যা নাই। আবার ওয়ারাকা বিন নওফলের কন্যার বাড়িতে সামনে গেলেন, যাওয়ার পরে খটখট আওয়াজ দিলেন। ভিতর থেকে বললেন, আপনি কে? আমি আব্দুল্লাহ আসছি। দৌড়াই আসলেন। আসার পরে ওয়ারাকা বিন নওফলের কন্যা মারিয়াম, নবী নূর না মাটি? ও মাটির ব্যবসায়ীরা, কথাগুলো একটু ভালো করে শোনো, আমরা কোনো হুজুরেরা লেখি নাই। তাফসিরে কাসির যিনি লেখছেন তার বেদায়া ওয়ান নেহায়া দুই নম্বর খণ্ডে না পাইলে আমার কাছে কিতাব নিয়ে আসো। ইনি রেওয়াত করেন, আব্দুল্লাহ যখন গেলেন, ওয়ারাকা বিন নওফলের কন্যা মারিয়াম চেহারাটা মলিন করে ঘরে যাইতেছে।
ওই সময় আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, বোন আমি আসলে পাগল হইয়া যাইতা, আমাকে অনেক কিছু খাওয়াইতা, আজকে চেহারা কেন মলিন? ওয়ারাকা বিন নওফলের কান্না মারিয়াম ডাক দিয়া বলে, আব্দুল্লাহ আমি তোমার পাগল ছিলাম না রে, জাগা জমিনের পাগল ছিলাম না, তোমার চেহারার পাগল ছিলাম না, আমার বাবার সাথে আমি থাইকা থাইকা তাওরাত জবুর আমি মুখস্থ করেছি, আমি তাওরাতে পাইছি আখিরি জমানার নবীর বাবা আব্দুল্লাহ হবে, ওই আব্দুল্লাহর কপালে আখিরি জমানার নবীর নূর মোবারক থাকবে। আব্দুল্লাহ রে, তোমাকে বলি, তোমার জন্য আমি পাগল ছিলাম না, তুমি আল্লাহর কসম দিয়া বলো, কোন মহিলারে তুমি বিবাহ করেছো কিনা? বলে আমি ওহাব জোহরির মেয়ে আমেনারে বিবাহ করেছি। দৌড়াইয়া গেলেন, যাইয়া বলে, আমেনারে আমি তোমার এক নজর দেখতে আসছি রে বোন। কেন বোন পাগল হইয়া গেলেন? এই জন্য আমি তাওরাত জবুর কেতাব পড়ে পাইছি আখিরি জমানার নবীর নূর তার বাবার কপাল থেকে তার মার হেরেমে চলে যাবে। আমেনা যখন আসলেন, দেখে আব্দুল্লাহর কপালে যেই নূরটা ছিল সেই নূরটা আমেনার কপালের উপরে আছে। আসেন বাবা, মা আমেনা তো সাদিয়া বলেন, রে দুনিয়ার মানুষ, কদ জাকুম মিনাল্লাহি নূর। নূর কি? নূর মানে আলো। নূর মানে কি? আলো। আসেন, মা আমেনা বলেন, বারোই রবিউল আউয়ালে দিনও নয় রাতও নয়, সুবে সাদিকের সময় আমার হুজরা ভিতরে আমি দেখি চারজন মহিলা আসছেন। কয়জন? চারজন মহিলা আসছেন। একজনের নাম আসিয়া, আর একজনের নাম মারিয়ান, আর একজনের নাম কুলসুম, আর একজনের নাম হাওয়া। চারজন মহিলা আমার দরবারে আসলেন। আমি জিজ্ঞাসা করলাম, কেন আসলেন আপনারা? বলে, আমেনা এই জন্য আসছি, কিছুক্ষণের পরে তোমার পেটে যিনি আছেন ইনি সমস্ত নবীদের নবী, ওই নবীর মিলাদের জন্য আমরা জান্নাত থেকে আসছি। আরো জোরে বলেন। এই কেতাবটা আমাদের কোনো আলিয়াদের কোনো আলেমদের কেতাব লেখা না, মাওলানা আশরাফ আলী থানবীর নস্যত্তি। শুধু তাই নয়, মা আমেনা তো সাদিয়া বলেন, আমার হুজরার ভিতরে দেখি খেজুর গাছের মতন লম্বা চারজন পুরুষ আসলেন। প্রথম সালাম দিলেন আদম সাফিউল্লাহ, তারপরে ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। আমেনা বলেন, আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনারা আসলেন কেন? বলে, আমেনা কিছুক্ষণ পরে এমন একজন নবী আসতেছে, যেই নবী জমিনে পদার্পণ করার সাথে সাথে সারা জাহান আল্লাহ পাক যায় নামাজ বানাইয়া দিবে। আরো জোরে বলেন। আসেন, মা আমেনা তো সাদিয়া বলেন, দুনিয়ার মানুষ, যত শানের মহিলা হোক না কেন, ওই মহিলার পাঁচ মাস সাত মাসের পরে পেটটা একটু উঁচু দেখায়, ঠিক কিনা? মা আমেনা তো সাদিয়া বলে, দুনিয়ার মানুষ, আমার সন্তান আমার পেটে আছে আমি জানি না। আমার সন্তান আসার তিন দিন আগে আমি রাস্তা দিয়ে রওনা করলাম। তিন দিন আগে যখন যাইতে আসি, আমি কে জানি আমারে ডাক দিয়া বলে, গাছে আমারে সালাম দেয়, পাথর সালাম দেয়। শুধু তাই নয়, জাবালে খোবাইস পাহাড় দিয়ে আমি রওনা করলাম, আমি দেখি একটা হরিণ আর একটা বাঁশ কাশতেছে। আমি একটু পালাইতে চাইলাম, ডাক দিয়া বলে, আমেনা রে, পালাইতে হবে না, গোপনে যাইতে হবে না রে আলে আমেনা, ও আমেনা রে, তোমারে সালাম দেওয়ার জন্য আসতেছি, তোমার কদমে কিছু কয়দিন পরে আখিরি জমানার নবী আসবে। আরো জোরে বলেন। আসেন, মা আমেনা তো সাদিয়া বলেন,
নারে তাকবীর। সবাই একটু জোরে স্লোগান দেন। আমাদের আজকের মাহফিলের সম্মানিত মেহমান আলা, প্রধান অতিথি হযরত আল্লামা অধ্যক্ষ উপাধ্যক্ষ মহিউদ্দিন লতিফ সাহেব আমাদের মাঝে আগমন করেছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক হযরত আল্লামা আলহাজ আনম মাসুদ হোসেন কাদরি সাহেব আগমন করেছেন। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ মেহমান হযরত আল্লামা মাওলানা আব্দুল মতিন সাহেব আমাদের মাঝে আগমন করেছেন। আমরা সকলে বলি মারহাবা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা। মা আমেনা তো সাদিয়া বলে, দুনিয়ার মানুষ রে, যখন আমার সন্তান হবে, মুহাম্মদ দিনও নয় রাতও নয়, সুবে সাদেকের সময় আমার সন্তান যখন আমার ঘরের ভিতরে, আমি দেখি এত আলোকিত বিভিন্ন আইটেমের পাখি আসছে আমার হুজরার ভিতরে, ফেরাস্তা আছে, বিভিন্ন লোক আমার হুজরার ভিতরে, আমি কাউরে চিনি না। মাঝখান থেকে একজনে ডাক দিয়া বলে, আমেনা রে, কোনো পেরেশানি হইবা না, ও আমেনা, তোমার সন্তান মোহাম্মদ কিছুক্ষণের পরে জমিনে পদার্পণ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন, আমার দেশে কোনো মাওলানা, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো পীর সাহেবের যদি মার পেট থেকে সন্তান পড়ে, ওই ঘর কি আলোকিত হবে? এই কথা কোন না কা আলোকিত হবে? মা আমেনাতুস সাদিয়া বলেন, আমার সন্তান যখন মোহাম্মদ আমার শরীর থেকে পড়লেন, আমি দেখি আমার সন্তান নয়, মনে হয় একটা পূর্ণিমার চাঁদ উদিত হইয়া আছে।
মা আমিনাতুস সাদিয়া বলে, দুনিয়ার মানুষ রে, কিছুক্ষণ পরে আমি দেখি আমার সন্তানটা গায়েব হইয়া গেল। কে জানি বলে, জিবরাইল, ও জিবরাইল জলদি করে যাও আমার বন্ধুরে মাশরিক থেকে মাগরিব, শিমাল হতে জুনুব, পূর্ব থেকে পশ্চিমে বন্ধুরে একটা রাউন্ড দিয়ে আসো। এ জিবরাইল, এটার কারণে এই নাফাক জমিন আমার বন্ধু জমিনে গেছে, এই জমিনটারে আমি নাফাক রাখবো না। জিবরাইল রে, এই জমিনটারে তুমি যাই নামাজ বানাইয়া দাও। ও জিবরাইল, মক্কার নাম বাক্কা ছিল, জিবরাইল রে বন্ধু গেছে বাক্কা কাইটা মক্কা বানাইয়া দে। এ জিবরাইল, বন্ধু জমিনে পদার্পণ করেছে, মদিনার নাম ছিল ইয়াসরিব। এ জিবরাইল যা জলদি জলদি করে যা রে জিবরাইল, ইয়াসরিবটারে কাইটা মদিনাতুল মুনাব্বারা বানাইয়া দে। জোরে কোন সুবহানাল্লাহ। মা আমিনাতুস সাদিয়া বলেন, হে দুনিয়ার মানুষ, শুধু তাই নয়, আমার ছেলে মোহাম্মদ যখন পদার্পণ করেছে, আমার সন্তান মুহাম্মাদের নূরের কারণে আমি শাম ও সিরিয়া আমার ঘরে বৈশা দেখছি। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। আসেন বাবা, আমি বেশি লম্বা করব না, অনেক বক্তা এখানে আসছেন। আমার নবীকে, আচ্ছা আমার নবী সবার শেষ না? এ কথা কোন না কা? আমার নবী সবার শেষ। আমার দেশে কিছু আলেম বাইরা আছে, নবীর চল্লিশ বছরে নবুয়াতি মানে, এর আগে নবীরে নবী মানে না, আছে কি না? এই কথা কোন না কা? চল্লিশ বছরের আগে নবী মানে না, চল্লিশ বছরের পরে নবী মানে। আমি ওই আলেম ভাইদেরকে বলি, ভাই ঝগড়া নাই। বুখারী শরীফ পঞ্চম খণ্ড, শামসুল হক ফরিদপুরি, শাইখুল হাদিস আজিজুল হকের কিতাবটা একটু দেখো বন্ধু, কোনো ঝগড়া নাই। আমার রসুলকে এরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আপনি কোন দিন থেকে নবী আপনি বলে দেন? আমার নবী বলে, ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়িনা ওয়া ইন্না আদামুলা মুনজাদিরু ফি তিনাতিহিম। আদম আলাইহিস সালাম যখন মাটি ও পানি ছিল ওই সময় আমি নবী নবী জোরে কোন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, আমার নবী বলে, কুনতু নবী ওয়া আদামু বাইনাল রুহি ওয়াল জাসাদ। যখন আদম নবী মাটি ও পানি ছিল, আমার নবী ওই সময় নবী ছিল। আমার নবীর আল্লাহ বানাইছেন সবার আগে, পাঠাইছেন সবার শেষে। আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি, হাসরের ময়দানে আমার নবীজি বলে, আমার আগে কোনো নবী জান্নাতে যাবে না, আমার উম্মতের আগে কোনো নবী জান্নাত পাবে। দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি। কত দূর আছে? আর পাঁচ মিনিট করি। মাদাল্লাহুম্মা চলো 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 রে আশেক চলো যাই রে মদিনা, হায় রে নূর নবীজি জিন্দা আছে ওই যে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা। আসেন বাবা, এখন আমাদের এক ভাই দল, এক দল আলেম আছে, তারা বলে ঈদে মিলাদুন নবী যে নবীর আগমনে তোমরা করো, ওই দিন তো নবী মারা গেছে, তার জন্য কান্দো না কেন? বলে কি না? এই কথা কন না কা? কয় ঈদে মিলাদুন নবী, নবী আসছে, নবী মইরা গেছে। হারামজাদাকে কথা হইনেন। আচ্ছা, আমার নবীজি মরা না জেন্দা? আরো জোরে বলেন। আমি যদি কিছু বাংলা বইলা যাই, কালকা কইবে হুজুররা খালি মন গড়া বাংলা ফতুয়া দিয়া গেছে, আরবির এবারত কয় নাই, বলবে না? এই কথা কন না কা? আল্লাহর কোরআন, আল্লাহ সূরা ইমরানের উনসত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরজাকুন। যারা আমার কোরআনের জন্য, আমার দ্বীনের জন্য জীবন দেয়, তাদের কবর আমি খানা পৌঁছাইয়া দেই। আসেন বাবা, আমার প্রায় সময় প্রায় শেষ, কথাটা শেষ করে দেই। আমার নবীজি যদি মারা যায়, আমি হুজুর মারা গেলে আমারে কয় কয় তাকবীর দিবে? এই কথা কন না কা? নীল আসমানের নিচে বারো লক্ষ হাদিস কোনো আলেম বলতে পারবে না আমার নবীজির সাইড তকবীর হইছে। কেন? আমার নবী হায়াতুন নবী, আমার রসুল ইন্তেকাল করছেন সত্য, হাদিসের মধ্যে তাফসিরের মধ্যে আছে চার ঘন্টা পর, ছয় ঘন্টা পর বা বারো ঘন্টা পরে রসুলের রুহু আবার রিটার্ন দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, আমি মারা গেলে আমার কয় তাকবীর দেবে? রসুলের কোনো তাকবীর ছিল না। আমি মারা গেলে আমার ইমাম আছে কিনা? এই কথা কোন না আছে কিনা? আমার রসুলের কোনো ইমাম নাই। আমি হুজুর মারা গেলে আমার তিন কাফুর আছে কিনা? আমার রসুলের তিন কাফুর দেওয়া হয় নাই। আমার রসুল কে? আমার রসুলের সম্পর্কে আল্লাহ বলে, দুনিয়ার মানুষ যদি তোমরা আমার পরিচয় নিতে চাও, আলা মেরওয়াতুন, আমার বন্ধুর দিকে তাকাও, আমার বন্ধুর দিকে তাকাইলে আমি আল্লাহর পরিচয় পাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার হুজুর রওজা পাকে জেন্দা, ঠিক কিনা? আল্লাহর রসুল বলেন, উম্মত ওয়াফাতি খায়রুল লাকুম তুরাদু আলাইয়া আমালাকুম ফামারাইতু মিন খায়রি হামিদতুল্লাহু ওয়া মারাইতু মিন শাররি ইস্তিগফারতুল্লাহ। হে আমার উম্মতেরা, যদি তোমরা আমার রওজার সামনে আইসা কান্নাকাটি করো, তাহাজ্জুদে আমাকে ডাক দাও, আমি রসুল তোমার ডাকে সাড়া দিয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা, এই পর্যন্ত যে আলোচনা করেছি, আমি সহ সবাইকে আমল করার তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।
আমি সেই আরিসা এখন থাকি বাবা, আমি চলে যাব আগামীকালকে, আমার মানিকগঞ্জ মাহফিল আছে। আমার জন্য দোয়া করবেন আর এই দরবারের দিকে আপনারা খেয়াল রাখবেন। এইখানে যদি আপনারা লাইন ভালো রাখতে পারেন, আল্লাহর অলিদের সাথে যদি লাইন রাখেন, নবীর দিদার হবে। নবীর দিদার হতে পারলে আমার আল্লাহর দিদার হইয়া যাবে, ঠিক কি না? আর আপনাদের যদি রসুলের মহাব্বত, নবীজির প্রেম ও ভালোবাসা, ঈদে মিলাদুন নবীর উপরে আমার একটা বই আছে।